এই যে ফাইবার প্রোটেকশন করা। ফাইবার প্রোটেকশনের কাজটা হলো ফার্স্ট টাইম যখন ইউজ করতে যাবে পায়ের আঙ্গুলে গুতা খেলে যেন গুতা খেলে যেন পায়ের আঙ্গুলে না লাগে। এটা কিন্তু দেখেন সামনের দিকটা একটু নরম, কিন্তু সরাসরি আঙ্গুলে লাগবে। দেখেন বডি ফ্রেমটা দেখেন কতটা মোটা, দেখছেন কতটা মোটা বডি ফ্রেম। একটু সামনে আসেন, দেখেন অরিজিনাল, একদম অরিজিনাল থ্রি ইন ওয়ান। সামনে ফাইবার প্রোটেকশন করা, ফ্রেমটা দেখেন কতটা মোটা, আবার সিলিকন ফাইবারের চাকা, আবার লাইটিং। যারা টিকটক করেন, ফেসবুকে ভিডিও করেন, রিলস করেন, তাদের জন্য ভালো হবে। একদম জয়েন্টলেস, কোনো জয়েন্ট নাই, এখানেও জয়েন্ট নাই, পুরোটাই হলো ফাইবার করা। আর এটার ফ্রেমটা দেখেন কত মোটা। এটা হলো লাইটিং skating হবে, একদম পুরোটাই ফাইবার প্রোটেকশন করা, একদম পুরোটাই ফাইবার প্রোটেকশন করা। রোলার skating, তিনটা কালার হয়, লাল কালার, ব্লু কালার, কালো কালার। এটা হলো পরে যাওয়ার সম্ভাবনা নাই, বাচ্চারা কিন্তু লাইটিংও হবে, বাচ্চাদের জন্য লাইটিংও হবে। সিলিকন ফাইবারের চাকা, ছোট বড় করা যায়, সাইজ নিয়ে সমস্যা নাই, যে কোনো সাইজ। হাফ মিটার রানিং দিচ্ছি, কতটা রানিং হয়েছে, যখন পাউডার রানিং দিবেন কত রানিং হবে বুঝেন। skating দেখেন এখানে হাতে কষা দিলে বাজবে। আসসালামু আলাইকুম। তো আমাদের নিজস্ব ইনপুটের মানচি কিন্তু চলে আসছে। মানচির জন্য কিন্তু আপনারা পাগল বানিয়ে ফেলাইছিলেন যে ভাই মানচি কই, মানচি কই। আবারও কিন্তু আমরা নিজেরা মানচি নিয়ে আসছি। আমাদের কাছে বরাবরের মতো কুল ভুলু আছে, ডিসকাউন্ট রেট, ডিসকাউন্ট রেট মাত্র সাড়ে ছয় হাজার টাকা কুল ভুলু। আর মানচিও চলে আসছে ইনশাল্লাহ। আমাদের প্রফেশনাল স্কেটিং গুলো রুস্কা, রুসলি, ভাইপার, মানচি যেটা আছে ভিডিও লাস্টে দেখানোর চেষ্টা করবো। আমরা ফার্স্টে একটু কম দামি থেকে শুরু করব। তো আমরা ফার্স্টে যেটা দেখাবো, বরাবরের মতো যেটা দেখাবো, এটা হলো যাদের স্বাদ আছে সাধ্য নাই, বাজেট স্বল্পতার কারণে স্কেটিং কিনতে পারছেন না, তাদের জন্য এইগুলা। এইগুলা কিন্তু অল্প টাকার মধ্যে, এগুলাও পূর্বে দুই হাজার টাকা বিক্রি করছে, এখনো অনেকে দুই হাজার টাকা বিক্রি করে। আর আপনারা সবাই জানেন যে ইউটিউব চ্যানেলটা আমার ইউটিউব চ্যানেল, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, কারণ প্রতিনিয়তই স্কেটিং এর আপডেট প্রাইসগুলো জানতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। এটা কিন্তু অল্প দামের মধ্যে তিনটা কালার হবে, লাল কালার, ব্লু কালার, কালো কালার। এটার দাম পড়বে সতেরোশো টাকা, পূর্বে ছিল দুই হাজার টাকা, এখন কিন্তু ডিসকাউন্টে মাত্র সতেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। যারা আরেকটু ভালো নিতে চাচ্ছিলেন, যেমন এই স্কেটিং নিতে পারেন। এই স্কেটিংটা দেখেন, আপনি যদি বলেন যে ভাই এই স্কেটিংটার মান কি, এটা কিরকম, কিসের জন্য ভালো, এটা হলো ফাইবার প্রোটেকশন করা। আমি যদি একটু কম্পেয়ার করে দেখাই যায়, এই যে ফাইবার প্রোটেকশন করা। ফাইবার প্রোটেকশনের কাজটা হলো ফার্স্ট টাইম যখন ইউজ করতে যাবেন পায়ের আঙ্গুলে গুতা খেলে যেন গুতা খেলে যেন পায়ের আঙ্গুলে না লাগে। এটা কিন্তু দেখেন সামনের দিকটা একটু নরম, কিন্তু সরাসরি আঙ্গুলে লাগবে গুতা খাইলে, আর এটা কিন্তু সরাসরি আঙ্গুলে লাগবে না, ফাইবার প্রোটেকশন করা। তার জন্য যারা একটু ভালো কোয়ালিটির স্কেটিং চান তারা এটা নিতে পারেন। আবার অনেকে বলতে পারেন ভাই এগুলো কি সাইজ আছে, বাচ্চারা অনেকে দেখে, বাচ্চাদের থেকে শুরু করে এই দেখেন এটা কিন্তু ছোট বড় করা যায়, সাইজ নেওয়ার সমস্যা নাই। এটার এই যে ছোট সাইজটাও আছে, দেখেন ছোট সাইজটাও আছে, ছোট বড়। আমাদের কাছে দুই বছর থেকে শুরু করে সব সাইজের স্কেটিং পাওয়া যায়। এটাও ফাইবার প্রোটেকশন করা, যার যে কালেকশনটা লাগে নিতে পারবেন। এটার দাম অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর যারা আরো ভালো নিতে চান যে ভাই আমার বাজেট তো আরেকটু বেশি, পঁচিশ দুই হাজার থেকে পঁচিশশো টাকার মধ্যে, তাদের জন্য নিয়ে আসছি আমরা এটা। এটা কিন্তু অনেক ভালো একটা skating. দেখেন বডি ফ্রেমটা দেখেন কতটা মোটা, দেখছেন কতটা মোটা বডি ফ্রেম। একটু সামনে আসেন, দেখেন অরিজিনাল, একদম অরিজিনাল। আর এখানেও লেখা আছে লং ফান, এখানেও লেখা আছে, চাকাতেও লেখা আছে। যারা চাচ্ছিলেন যে ভাই অল্প দাম একটা skating কিনবো কিন্তু আমি লাফ দিব, ঝাঁপ দিব, সিঁড়ির থেকে নামবো, উঠবো, তাদের জন্য মূলত এই স্কেটিংটা আমরা নিয়ে আসছি। এই স্কেটিংটার প্রাইস ডিসকাউন্টে তিন হাজার টাকার skating মাত্র পঁচিশশো টাকা, তিন হাজার টাকার skating মাত্র পঁচিশশো টাকা, অবিশ্বাস্য রেট। এটা কিন্তু দেখেন ফ্রেমটা দেখলে আপনার পরান ঠান্ডা হয়ে যাবো, দুই বছর তিন বছর চালাবেন অনায়াসে চলে যাবো, এটা আমি এক্সপেরিয়েন্স থেকে বলতেছি। তো তারপরে যেটা দেখাবো লাইটিং skating. আর লাইটিং এর মধ্যে মানে আমার দেখা মতে এত ভালো skating কেউ আনে না, কারণ অনেকে আপনি বলতে পারেন আপনি আনেন, আমার আমার আনার কারণ হলো কি ভাই, আমি নিজে একজন স্কাইটার, নিজস্ব ইউটিউব চ্যানেলে ব্যবসা করি। আমার এটা যদি ব্যবসা নাও হয়, আপনারা ভিডিও দেখেন তার থেকেও আমি টাকা ইনকাম করি। তো আমি খারাপ জিনিস দেই না, আমার বদলাম হোক বাজে কমেন্ট করে এটা চাই না। এটা হলো দেখেন থ্রি ইন ওয়ান, সামনে ফাইবার প্রোটেকশন করা, ফ্রেমটা দেখেন কতটা মোটা, আবার সিলিকন ফাইবারের চাকা, আবার লাইটিং। যারা টিকটক করেন, ফেসবুকে ভিডিও করেন, রিলস করেন, তাদের জন্য ভালো হবে। এখানে আলোর কারণে না বোঝা গেল অন্ধকারে কিন্তু চমৎকার লাগবে। এইটার প্রাইস ডিসকাউন্টে মাত্র সাতাইশশো টাকা, সব জায়গায় পাবেন আঠাইশশো টাকা, মাত্র সাতাইশশো টাকা। আরেকটা কথা বলে দেই, আমার ইউটিউব চ্যানেলটা আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, একটা কমেন্ট করে দিবেন ভাই, কারণ দেখা যায় যে আপনারা একটা কমেন্ট দেখে আরো দশজনে কেনার উৎসাহ পাবে। আর আমি নিজে একজন স্কাইটার, সব অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনি নতুন নতুন ভিডিওগুলো পাবেন, নতুন নতুন যেই কালেকশনগুলো আসছে ওই কালেকশনগুলো পাবেন। তারপরে যেটা দেখাবো আমার ফেভারিট skating, আমি নিজে যেটা ইউজ করছি ফার্স্ট টাইম, এটা নিতে পারেন। এটা কিন্তু আমার ফেভারিট, আমি নিজে ইউজ করছি, আপনারা ইউজ করতে পারেন। যারা যারা টিয়ানির লাভার তারা তো জানেনই, টিয়ানির প্রাইস মাত্র সাতাইশশো টাকা। এটা তো মানে সাতাইশশো টাকা থেকে তিন হাজার টাকার মধ্যে one of the best skating হলো টিয়ানি skating. টিয়ানির উপরে আমি কোনো skating দেখি না এই রেটের মধ্যে, এটা সাতাইশশো টাকা। তারপরে যেটা দেখাবো এটা হলো, আপনি দেখেন একটু সামনে আসেন, একদম জয়েন্টলেস, কোনো জয়েন্ট নাই, এখানেও জয়েন্ট নাই, পুরাটাই হলো ফাইবার করা। আর এটার ফ্রেমটা দেখেন কত মোটা। মূলত চার চাকার মধ্যে প্রফেশনাল skating হলো কুকার skating, যেটা বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ ভালো কোয়ালিটির চার চাকার মধ্যে সেটা হলো ক্রুগার। আর কুকারের চাকাটা হলো সিলিকন ফাইবারের অরিজিনাল চাকা, দুধ চাকা যেটাকে বলে, সিলিকন ফাইবারের চাকা যেটাকে বলে, রাবারি চাকা যেটাকে বলে, এক একজন এক এক নামে চেনেন। এটা হলো ভাঙ্গা চূড়া যে কোনো রাস্তায় চালানোর জন্য বেস্ট কালেকশন হলো কুকার skating. কুকার অনেক ভালো skating, আর যারা যারা কুকার নিয়েছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে দিবেন। আর আমায় আমি কিন্তু বারবার বলি, আমি কিন্তু নিজের এক্সপিরিয়েন্স থেকে কথা বলি, আমি অন্য দোকানদারের মধ্যে skating সম্পর্কে কিছু জানি না, কিন্তু বলতেছি এরকম না, আমি চার বছর যাবত skating করি। তো এই স্কেটিংটার প্রাইস মাত্র পঁয়তাল্লিশশো টাকা, তো আর একশো টাকা ডিসকাউন্ট মাত্র চৌচল্লিশশো টাকা। চৌচল্লিশশো টাকা হলেই আপনারা কুকার skating নিতে পারবেন। আর তারপরে যেটা দেখাবো <clears throat> বাচ্চাদের skating. বাচ্চাদের skating এটা হলো একদম দেখেন বাচ্চারা যারা একদম ভালো skating চান তাদের জন্য বা এই skating নিতে পারেন। দেখেন এটা হলো লাইটিং skating হবে, একদম পুরোটাই ফাইবার প্রোটেকশন করা, একদম পুরোটাই ফাইবার প্রোটেকশন করা, লক সিস্টেম। যারা একদম ভালো skating চাচ্ছিলেন বাচ্চাদের জন্য, তাদের জন্য মূলত এই স্কেটিংটা। স্কেটিং এর প্রাইস পড়বে চার হাজার টাকা, চার হাজার টাকা, একদম ভালো skating. এটার মান কি, গুণগত মান কি আমরা ভিডিও কল দিলে বুঝাই দিব। আবার আঠারোশো টাকার স্কেটিংও আছে বাচ্চাদের, এগুলো হলো বাচ্চাদের আঠারোশো টাকার skating. এই দেখেন এগুলো ছোট বড় করা যায়, সাইজ নেওয়ার সমস্যা নাই, দুই থেকে শুরু করে বারো বছর পর্যন্ত আছে। আর এটা হলো এই দেখেন, এটা কিন্তু আমরা যেন পড়ে না যায়, বাচ্চারা এভাবে করলে পড়ে যেতে পারে গা, এভাবে করলে কিন্তু পড়বে না, যেন পড়ে না যায় এভাবে করে দিচ্ছি। এই চাকাটা খুলে এখানে লাগাই দিচ্ছি, যখন শিখে যাবে তখন এক লাইন করে নেবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে। আর যেটা নেবেন এই যে, এই যে এটা হলো একদম দেখেন রোলার skating, তিনটা কালার হয়, লাল কালার, ব্লু কালার, কালো কালার। এটা হলো পড়ে যাওয়ার সম্ভাবনা নাই। বাচ্চাদের অনেক সময় বিদেশি ভাই ব্রাদার বলেন যে ভাই আমার বাচ্চার জন্য একটি skating নিবো, যদি বাচ্চারা পড়ে যায় তার জন্য ভয় লাগে। এগুলো আমাদের সাইজ আছে তিন থেকে বারো বছর পর্যন্ত। দেখেন এগুলো কিন্তু পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। যারা যারা নেবেন খেলা চলে ব্যায়াম হয়ে যাবে, এগুলো নিতে পারেন মাত্র দুই হাজার টাকা। তারপরে যেটা দেখাবো বাচ্চাদের প্যাকেজ, একটু দেখাই। প্যাকেজের মধ্যে কি কি থাকবে, একটা হেলমেট থাকবে, সেফটি গার্ড থাকবে, আর এই যে দুইটা জুতা থাকবে। যারা বাচ্চাদের প্যাকেজ নিয়ে যাচ্ছিলেন প্যাকেজও নিতে পারেন। আর একটা ব্যাগ থাকবে, ঠিক আছে, ব্যাগ, সেফটি গার্ড, হেলমেট, জুতা। বাচ্চাদের যারা ক্লাবে ভর্তি করবেন, ভালো মানের একটা skating চাচ্ছিলেন তাদের জন্য মূলত এই skating নিয়ে আসছি। এটা কিন্তু লাইটিংও হবে, বাচ্চাদের জন্য লাইটিংও হবে। সিলিকন ফাইবারের চাকা, ছোট বড় করা যায়, সাইজ নিয়ে সমস্যা নাই, যে কোনো সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। যারা যারা এই skating নেবেন পুরো প্যাকেজের দাম পড়বে মাত্র আটত্রিশশো টাকা। মাত্র আটত্রিশশো টাকা হলেই ফুল প্যাকেজটা নিতে পারবেন। তো আমরা তারপরে যেটা দেখাবো এটা হলো একদম অল্প টাকার মধ্যে যারা ভালো skating নিতে চাচ্ছিলেন তাদের জন্য মূলত আমরা এই skating নিয়ে আসি। দেখেন চমৎকার একটা skating, ফ্রেমটা দেখেন কতটা মোটা। শুধু ফ্রেম মোটার জন্য এটা ভালো এরকম না, দেখেন হাফ ডামি এটা রানিং দিচ্ছি, কতটা রানিং হয়েছে, যখন পাউডার রানিং দিবেন কত রানিং হবে বুঝেন। এটা হলো ষাট সত্তর কিলোমিটার পার আওয়ারে যারা চালাতে চাচ্ছিলেন, মোটরসাইকেল লাগে পাল্লা দিবেন, তাদের জন্য মূলত এই কালেকশনটা রানিং এর জন্য বেস্ট হবে। দেখেন একটু সামনে আসেন, এটা কিন্তু পুরোটাই ফাইবার প্রোটেকশন করা, পুরোটাই ফাইবার প্রোটেকশন করা, আর ফ্রেমটা মোটা, আবার রানিং হবে। মূলত এই স্কেটিংটা যারা নেবেন তারা হলো রানিং যারা চাচ্ছিলেন, অনেক জোরে চালাবেন তারা চাচ্ছিলেন, তাদের জন্য মূলত আমরা এই skating নিয়ে এসেছি। এই স্কেটিংটা কিন্তু অনেক ভালো মানের একটা skating, অনেক ভালো মানের, অল্প টাকার মধ্যে। এই স্কেটিংটা পূর্বে রেট ছিল পঁয়তাল্লিশশো টাকা, এখন কিন্তু আমরা ডিসকাউন্ট নিয়ে আসছি মাত্র বিয়াল্লিশশো টাকা। মাত্র বিয়াল্লিশশো টাকার মধ্যে আপনারা এই skating নিতে পারবেন। তো তারপরে যেটা দেখাবো এটা হলো টিএনইর skating, দেখেন টিএনইর skating একশো দশ এমএম চাকার। মোটামুটি আমার দেখা মতে টিএনইর skating এত কম দামে skating পাওয়া যায় না। একটু সামনে আসেন আমি দেখাই। দেখেন একশো দশ এমএম চাকা, আমার চার বছরের অভিজ্ঞতা থেকে বলতেছি একশো দশ এমএম চাকার মধ্যে এত ভালো skating আমি এখনো পর্যন্ত দেখি নাই। একটু সামনে আসেন, এই দেখেন তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, এটা যে কোনো সাইজ দেওয়া যাবে, ছোট বড় সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে হলে এটা নিতে পারবেন কিন্তু। দেখেন চমৎকার একটা skating, চমৎকার একটা skating, মাত্র পাঁচ হাজার টাকা। আমাদের জাতীয় skating যেটাকে বলি, জাতীয় skating, জাতীয় ক্রাশও বলতে পারেন, আবার জাতীয় স্কেটিংও বলতে পারেন। এটা হলো কুল ব্লু, কুল ব্লুর হোয়াইট ভার্সন আর কুল ব্লুর ব্ল্যাক ভার্সন, দুইটা ভার্সনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু কুল ব্লুর অরিজিনাল skating, দেখেন এখানে হাতে কষা দিলে বাজবে। আর শুধু কুল ব্লু না, মানচি, ভাইপার যে স্কেটিংই বলেন, আমাদের নিজস্ব ইনপুটের বা আমাদের ইনপুট ছাড়া যদি কেউ প্রমাণ করতে পারে আমরা ডুপ্লিকেট skating বিক্রি করি, দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। ইনস্ট্যান্ট ভিডিওর মাঝখানে বলে দিচ্ছি, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিকানা তো আমাদের দেওয়াই আছে। অবশ্যই আমার দোকানে চলে আসবেন দশ হাজার টাকা নেওয়ার জন্য, যদি কেউ প্রমাণ করতে পারেন ইনশাল্লাহ। রোড হুইল হবে, রোড হুইল, রোড হুইল কুল ব্লুর স্কেটিংটার দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো, ছয় হাজার পাঁচশো। আপনারা কুল ব্লুর হোয়াইট ভার্সন বা ব্ল্যাক ভার্সন যেটাই নেন ছয় হাজার পাঁচশো, ছয় হাজার দুইশো টাকা পড়বে। আর তারপরে যেটা দেখাবো এটা হলো বর্তমানের ক্রাশ মানচি। মানচি কিন্তু আমাদের নিজস্ব ইনপুটের। আবার অনেকে বলেন ভাই আপনারা নিজেরা ইনপুট করেন না, আপনারা মিথ্যা কথা বলেন। আমরা যদি ইনপুট না করতাম আমাদের ভিডিওটা কিন্তু ইনপুটার দেখবে, ইনপুটার দেখলে কিন্তু মামলা হয়ে যেত, আর কেউ কিন্তু বলতে পারবে না, আমি একমাত্র বলতে পারবো আমরা নিজেরা ইনপুটার। দেখেন এটা কিন্তু রোড হুইল, এটা কিন্তু রোড লেখা আছে। তো মানচি কিন্তু সবারই ক্রাশ, বর্তমানে আগেরও ক্রাশ এখনো ক্রাশ। মানচি সম্পর্কে ডিটেইলি বলার দরকার নাই, মানচি মালও কম আছে, মাত্র একশো বিশ জোড়া মাল আসছে। আপনারা যারা যারা নেবেন তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। এই স্কেটিংগুলো কিন্তু স্টক খুবই সীমিত, আর আপনারা সবাই জানেন মানচি আমরা নিজেরা ইনপুট করি। যারা যারা নেবেন তাড়াতাড়ি নিয়ে ফেলবেন, কারণ আবারও শেষ হয়ে যাবে। এটা কিন্তু মাল শেষ হয়ে গেছিলো, এখন আবার নতুন স্টক আনছি, মাত্র একশো বিশ জোড়া মাল আসছে, মনে হয় আশি জোড়া, চল্লিশ পঞ্চাশ জোড়া বিক্রি হয়ে গেছে, আর সত্তর আশি জোড়া মাল আছে। যারা যারা নেবেন একটু তাড়াতাড়ি নক দিবেন, কারণ দু এক মাস পর ফোন দিলে হয়তো পাবেন না। মাত্র সাত হাজার দুইশো টাকা, মাত্র সাত হাজার দুইশো টাকা হলে পেয়ে যাবেন রোড হুইল চাকা। আর অনেকে বলতে পারেন আপনারা ইনপুটার, আপনার থেকে কেউ কম দিতে পারবে না, আমাদের থেকে কেউ কম দিতে পারবে না। যদি কেউ কম দিয়ে থাকে তাহলে আপনার সাথে প্রতারণা করে কম দিবে, যেমন এই ব্যারিংটা খুইলা অন্য ব্যারিং লাগাই দিব, চাকাটা খুইলা অন্য চাকা লাগাই দিব। তাহলে আমরা ইনপুটার হিসাবে আমরা যদি কম নিতে পারি, আমাদের থেকে কেউ কম দিতে পারবে না ইনশাআল্লাহ। এই জুতা সাত হাজার দুইশো টাকা। যদি কেউ কম বলে আমার ফোন দিবেন যে ভাই আপনি আপনি কম বলছে, তাহলে আমি একটু কম রাখার চেষ্টা করব, কিসের জন্য কম বলছে সেটাও বুঝাই দিব।
আর তারপরে যেটা যেটা দেখাবো এটা হলো রোজকা। রোজকা আমি বেশি কথা বলবো না, এটা নিয়ে বেশি কথা বললে যত কথা বলবো তত এই এটার এটার মান সম্মান ক্ষুণ্ণ হবে, কারণ এটা প্রফেশনাল জুতা, এটা সবাই জানেন। রোজকার কথা বলে লাভ নাই। এটা হলো কুল ফ্যামিলি চাকা। কুল ফ্যামিলি চাকা তো বিশ্ববিখ্যাত ব্র্যান্ড কুল ফ্যামিলি। কুল ফ্যামিলি চাকা রোজকা skating যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র আট হাজার টাকা, সবচেয়ে প্রফেশনাল skating কুল ফ্যামিলির রোজকা skating মাত্র আট হাজার টাকা। তো তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার ভাইপার skating. ভাইপারের মূল উদ্দেশ্য হলো যারা স্টান্ট করেন, স্টান্ট সিঁড়ি থেকে উঠেন, লাফ দেন, ঝাঁপ দেন, তাদের জন্য মূলত এই স্কেটিংটা। যদি বলেন কিসের জন্য এটা ভালো, এটা হলো সাসপেনশন সিস্টেম আছে, দেখেন সাসপেনশন সিস্টেম। ব্যারিংটা কিন্তু ইলেভেন ইলেভেন রেড ব্যারিং। যখন বালুর মধ্যে চালাবেন, কেদার মধ্যে চালাবেন, যখন কালা যেমন বালুর মধ্যে চালালে, কাদার মধ্যে চালালে ব্যারিংটা নষ্ট হয়ে যেতে পারে, এটা কিন্তু নষ্ট হবে না। এটা সাসপেনশন সিস্টেম, উঁচা থেকে নিচে নামলে স্প্রিং করবে, পায়ের গোড়ানিতে ব্যথা পাবেন না। রোজ বাইপাস যারা নেবেন এটা কিন্তু আমার নিজস্ব ইনপুটের। আবারও বলছি, আমাদের থেকে কমে কেউ নিতে পারবে না। যদি কেউ কম দিয়ে থাকে তাহলে মনে করবেন সেটার মধ্যে প্রতারণা আছে। এটার দাম পড়বে মাত্র সাড়ে আট হাজার টাকা, মাত্র সাড়ে আট হাজার টাকা। আমাদের কাছে কিন্তু হেলমেট, সেফটি গার্ড সবকিছুই আছে। Skating and all equipment, skating করতে যা যা দরকার সবকিছুই আছে। এখন কিন্তু রাত হয়ে গেছে, এখন বেশি কথা বলবো না, ভিডিও শেষ করে দেবো। আর প্রত্যেকটা skating এর সাথে পাবেন আকর্ষণীয় গিফট। অবশ্যই ফোন দিয়ে বলতে হবে এই ভিডিওটা দেখা ফোন দিচ্ছেন। আর skating এ যা যার কিছু লাগে তাই কিন্তু আমাদের কাছে পাবেন। আর আমরা কিন্তু নিজেরাই একজন ইম্পোর্টার, আপনি অবশ্যই আমাদের থেকে কেউ কম দিতে পারবে না। আমাদের দোকান হলো দুইটা, একটা হলো ঢাকা মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, আর একটা ঢাকা যাত্রাবাড়ি। আপনি যদি আসা সম্ভব হয় তাহলে দোকানে আসতে পারেন, আর যদি না আসতে পারেন তাহলে সারা বাংলাদেশে আমরা হোম হোম ডেলিভারির মাধ্যমে মাল পাঠাই থাকি। স্টেড ফাস্ট কুরিয়ার, পাঠাও, রেডেক্স মাধ্যমে মাল পাঠাই থাকি। কেউ যদি বেশি নেন তাহলে সুন্দরবন এজেআর পার্সেলের মাধ্যমে পার্সেল পাঠাই থাকি। শুধু ডেলিভারি চার্জ টোকেন দিতে হবে, বাকি টাকা হাতে পাওয়ার পর দিতে পারবেন। যে কোনো পণ্য কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট কেনার চেষ্টা করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।